নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ঢ্যাঁড়সের তরকারি তো সবাই নিজেদের মতো বানিয়ে থাকেন, একবার নিরামিষের ঢ্যাঁড়সের তরকারি এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে নিরামিষ ঢ্যাঁড়সের তরকারি বানিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি 2 চামচ সর্ষের তেলে ব্যবহার করলাম। তেলটা গরম হলে আমি কড়াইয়ের চারিদিকে করে দিলাম। এরপর এখানে আমি একটা কেটে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। আলুটা আমি অল্প একটু ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার পর কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো আমি আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটেছিলাম। ঢ্যাঁড়স আর আলু আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। ঢ্যাঁড়স আর আলু ভাজা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এরপর এগুলো নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পর কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিলাম আমি একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিলাম, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচফোড়ন আর একটু কালো জিরে। দিয়ে দিলাম একটা এলাচ ফাটিয়ে নেওয়া, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গ্রেট করা টমেটো আর দিয়ে দিলাম হাফ চামচ বেসন। বেসন আর টমেটো ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ছাড়া আপনারা কাঁচা লঙ্কা বাটার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু চিনি। অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা কষাইয়ে নেওয়ার পর ভেজে রাখা ঢ্যাঁড়স আর আলু এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম আমি অল্প আর একটু নুন, নুনটা কম হয়েছিল বলে। এবার আমি হাফ কাপ জল দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেব ভালোভাবে নাড়াচাড়া করে। কম আঁচে 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের ঢ্যাঁড়সের তরকারি। এই niramish recipe আপনাদের যদি পছন্দ হয় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।